সে বিশেষ করে বাড়িতেও যায় নাই, তার যদি একটা ক্লাস মিস হয়ে যায়, এই জন্য আসলে সে বাড়িতেও যেতে চায় নাই।
যারা এখন Sun Japanese Training Center আসতে চাচ্ছেন তাদেরকে অনুরোধ করব আমাদের এইখানে না আসার জন্য। যারা N4 পর্যন্ত জাপানিজ ভাষা শিখবেন না তারা আসার দরকার নেই। আসসালামু আলাইকুম। আজকে আমরা একটু ব্যতিক্রম একটা প্রোগ্রাম নিয়ে আসলাম, যে এর আগেও ছিল, কিন্তু এখন আমরা চিন্তা করছি যারা 100% ক্লাসে অ্যাটেন্ড থাকবে, যেমন হচ্ছে এখন হচ্ছে আমাদের অফার চলতেছে যারা N4-এ 100% ক্লাস উপস্থিত থাকবে তাদের কোর্স ফি রিটার্ন করা দেওয়া হবে। কিন্তু এর আগে আমাদের একটা প্রোগ্রাম ছিল N5 এবং N4, যারা N5-এ ফুল ক্লাসে অ্যাটেন্ড থাকবে তাদেরকে N5-এর ক্লাস হচ্ছে আমরা ফুল টাকা ব্যাক করবো এবং হচ্ছে N4-ও আমরা ফ্রিতে ক্লাস করতে দেবো। এই সুবাদে আমাদের আরেকজন শিক্ষার্থী যে অক্টোবর সেশনে জাপান যাবে, MD Mahadi ইসলাম সরকার, সে হচ্ছে অক্টোবরের ভিসা অলরেডি পেয়েছে। তার হচ্ছে আরেকটা বড় বিষয় বা বড় একটা গুণ যেটা হলো Sun Japanese Training Center সে দীর্ঘ প্রায় 120 দিন এর মতো ক্লাস করেছে, একটা ক্লাসও মিস করে না, কিন্তু 2 দিন হচ্ছে ক্লাসে অ্যাটেন্ডেন্সে হচ্ছে একটু লেট ছিল। তো যে বিষয়টা হলো তার জন্য আজকে আমি তার গর্বিত বাবা আমি ওনাকে আনছি যে প্রিয় ভাই MD Mahidul ইসলাম সরকারের বাবা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে এরকম একটা শিক্ষা দিয়েছেন যে ক্লাস কখনো মিস করা যাবে না। তো আপনার আসলে কেমন লাগতেছে যে আজকে সে 120 দিন, মানে এটা কিন্তু একটা একদম সহজ কথা না, মানে অনেক বড় একটা জটিল বিষয়, কেন 120 দিন মানে রেগুলার ক্লাস করা এটা কিন্তু একটা কঠিন বিষয়। যদি আমাকে বলে আমার জন্য অনেক বেশি কঠিন হয়ে যাবে, চ্যালেঞ্জিং বিষয় হয়ে যাবে। এই শিক্ষাটা আমি মনে করি যে বাপ মার থেকে পেয়েছে যে তুমি অবশ্যই যে কোনো ক্লাসে গেলে অবশ্যই ভালো করতে হবে, এবং সেই সুবাদে কিন্তু সে N4ও পাশ করে গেছে। আপনার কাছে আজকে কেমন লাগতেছে?
জি আলহামদুলিল্লাহ, আমি আপনাদের এই সান ট্রেনিং সেন্টারে এসে অনেক আনন্দিত যে আমার ছেলে ভালো রেজাল্ট করেছে এবং এই সেন্টার থেকে সে জাপানের ভিসা পেয়েছে।
কাছে নেই
তো ওকে বলেছিলাম যে বাবা, তুমি যেহেতু সেন্টারে ভর্তি হয়েছো তো এমনভাবে ক্লাস করবা যেন তোমার কোনো বদনাম না হয়, তুমি যেন ভালো রেজাল্ট করে তোমার ভিসাটা পেতে পারো। এবং ওর দুলাভাই ওইখানে থাকে, সে বলছে যে ওইখানে কিন্তু অ্যাটেন্ডেন্সটা যদি এই গড়ফর হয় বা লেট হয় তাহলে কিন্তু জাপানে তাহলে কিন্তু সমস্যা হয়।
মানে জাপানে
তো ওই কথাগুলো আবার সে কী করছে, পালন করছে। সে বিশেষ করে বাড়িতেও যায় নাই, তার যদি একটা ক্লাস মিস হয়ে যায়, এই জন্য আসলে সে বাড়িতেও যেতে চায় নাই। তো আলহামদুলিল্লাহ আমি Sun Japan Training সেন্টারকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আমার ছেলে এই সেন্টার থেকে যেহেতু সে জাপানের ভিসা পেয়েছে, এই জন্য আপনাদের সবাইকে অশেষ ধন্যবাদ।
যে আপনাকে আমি বারবারই ধন্যবাদ জানাই, কারণ হচ্ছে কি মানে আমি আশাবাদী যে বাংলাদেশে যেরকম ভালো করছে সে জাপানে গিয়েও হচ্ছে আমরা যেরকম রুলস রেগুলেশন কালচার ম্যানার শিখাইছি, জাপানে গিয়েও ওইটা পালন করবে।
এবং
তোমাকে আমি অনেক অনুরোধ করব যাতে জাপানে গিয়ে এরকম হচ্ছে শতভাগ ক্লাসে থাকো এবং ক্লাস থেকে গিফট পাও। এবং তারই সাথে সাথে আজকে আমরা ওর বাবার কাছে হচ্ছে এমডি মাহাদি ইসলাম সরকারের বাবার কাছে আমি আমার ওর সার্টিফিকেটটা প্রদান করব এবং হচ্ছে ও যে অ্যাটেন্ডেন্স ছিল তার টাকাটা প্রদান করবো। একটু আপনাকে একটা গিফট, যেটা Sun Japanese Training সেন্টারের তরফ থেকে। আমি আরেকটা বিষয় বলবো, যেটা হলো আমি প্রতিনিয়তই বলবো যে যারা এখন Sun Japanese Training Center আসতে চাচ্ছেন তাদেরকে অনুরোধ করব আমাদের এইখানে না আসার জন্য। যারা N4 পর্যন্ত জাপানিজ ভাষা শিখবেন না তারা আসার দরকার নেই। একদম স্ট্রেট কাট, আপনার কাছে ভালো লাগতে পারে, খারাপও লাগতে পারে। কেননা জাপানে যাওয়ার পরে সবচেয়ে বেশি কারা সমস্যায় পড়ে, যারা হচ্ছে ল্যাঙ্গুয়েজটা ভালো পারে না, ধরেন তারা জবও পাবে না এবং তাদের হচ্ছে স্কুলও বেশি থাকবে, মানে হচ্ছে তাদের বিভিন্ন ধরনের সমস্যা থাকবে। তো এইখানে আমি একদমই ক্লিয়ার কাট বলতে চাই যে যারা জাপান যাবেন Sun Japanese Training সেন্টারের মাধ্যমে চিন্তা করছেন, তাদেরকে আমি অনুরোধ করব যে যারাই আসতে চান তাদের এরকম মন মানসিকতা থাকতে হবে। আপনার সমস্যা ফ্যামিলিতে থাকবে, আপনার অনুষ্ঠান থাকবে, তার মানে হচ্ছে ক্লাস মিস দেওয়া যাবে না।
থাকতেই পারে।
আপনারা যারা হচ্ছে এখনও ক্লাস মিস করতেছেন তাদেরকে অনুরোধ করব দ্রুত এসে Sun Japanese Training সেন্টারে ক্লাসটা করেন। আপনারা যদি N4 class না করেন, এমন হইতে পারে যারা এপ্রিল 2026 সেশন টিকছেন তাদের ফাইলও আমরা স্কুলের সাথে কথা বলে, মানে হচ্ছে স্কুলকে আমরা বলেছি যে হচ্ছে আমাদের শিক্ষার্থীরা এখন জাপানিজ ভাষা N4 শিখতেছে, তো আমাদের কমিটমেন্ট রাখতে হবে। আমরা স্কুলকে জানাবো যে আপনি যে আমাদের ওই শিক্ষার্থী তো জাপানিজ ভাষা শিখতেছে না, মানে N4 continue করতেছে না, তাদের তোমরা কি ডিসিশন নাও, ওই অনুযায়ী আমরা ডিসিশন নেব। এবং আমি আবারও বলতে চাই, যারা হচ্ছে সানের মাধ্যমে জাপানিজ ভাষা শিখতে চাচ্ছেন, আমরা কোনো অনলি ফর N5 শিখাই না, N4 এবং N5 দুইটাই আমরা শেখাই। এবং বাংলাদেশে থাকা অবস্থায় অবশ্যই N4 pass করতে হবে এবং N4 পর্যন্ত আপনাকে ভালোভাবে জাপানিজ ভাষা শিখতে হবে, কেননা জাপানে যারা জাপানিজ ভাষাটা ভালো জানে তারাই জাপানে গিয়ে অনেক ভালো কিছু করতে পারবে। এটা করে মানে 100% শিওর, আপনি খোঁজ খবর নিতে পারেন। অনেকে হচ্ছে দেখা যাচ্ছে হাসি দিয়ে একটু দেন, কিন্তু জাপান যাওয়ার পরে বুঝবেন আপনি সেই ব্যক্তি, আপনি হচ্ছে জাপানে যাওয়ার পরে দেখবেন যে আপনি বলতেছেন যে মিনিমাম N3 করে আসো। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং আপনাকে অনেক অনেক ধন্যবাদ এত কষ্ট করে আসছেন। আপনাকে অনেক অনেক শুভকামনা রইল আপনার জন্য।
সান জাপান এই ট্রেনিং সেন্টারকে আমি অশেষ ধন্যবাদ জানাই, যেহেতু এখান থেকে আমার ছেলে ভিসা পেয়েছে। এভাবে সবাই যেন ভালো করে এবং কৃতজ্ঞতার সাথে যেন এই জাপানিজ ভিসা পায়, এজন্য আমি সবাইকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।